আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি মহান রাব্বুল আলামিনের নামে, যিনি বড়ই মেহেরবান এবং পরম দয়ালু। এরশাদ হচ্ছে সূরা ইউসুফ এর ৯৪ থেকে ১০৪ নম্বর আয়াতের। এই কাফেলা যখন মিশর থেকে বেরিয়ে পড়ল, তখন তাদের পিতা আপনজনদের বলতে লাগল, তোমরা যদি সত্যি আমাকে অপ্রকৃতিস্থ মনে না করো, তাহলে আমি তোমাদের বলবো আমি আসলে ইউসুফের গন্ধ পাচ্ছি। তারা বলল, আল্লাহর কসম, তুমি তো দেখছি এখনো তোমার সেই পুরনো বিভ্রান্তিতেই পড়ে রয়েছ। অতঃপর সত্যি সত্যি যখন ইউসুফের খবর নিয়ে সুসংবাদদাতা তার কাছে উপস্থিত হল এবং ইউসুফের জামাটি তার মুখমণ্ডলের উপর রাখল, তখন সাথে সাথেই তার দেখার শক্তি ফিরে এলো। উৎফুল্ল হয়ে সে বলল, আমি কি তোমাদের বলিনি আমি আল্লাহর কাছ থেকে এমন সব কিছু জানি যা তোমরা জানো না? তারা বলল, হে আমাদের পিতা, তুমি আল্লাহর কাছে আমাদের গুনাহের ক্ষমা প্রার্থনা করো, সত্যি আমরা বড় গুনাহগার। সে বলল, অচিরে আমি তোমাদের জন্য আমার মালিকের কাছে ক্ষমা প্রার্থনা করব, অবশ্যই তিনি ক্ষমাশীল, পরম দয়ালু। অতঃপর যখন তারা সবাই ইউসুফের কাছে চলে এলো, তখন সে তার পিতামাতাকে নিজের পাশে স্থান দিল এবং তাদের স্বাগত জানিয়ে সে বলল, তোমরা সবাই আল্লাহর নামে নিরাপদে মিশরে প্রবেশ করো। সে তার পিতামাতাকে সম্মানের উচ্চাসনে বসালো এবং ওরা সবাই দরবারের নিয়ম অনুযায়ী তার প্রতি সসম্মানের সেজদা করল। সে বলল, হে আমার পিতা, এ হচ্ছে আমার ইতিপূর্বেকার সেই স্বপ্নের ব্যাখ্যা। আজ আমার রব যা সত্যে পরিণত করেছেন, তিনি আমাকে জেল থেকে বের করে আমার উপর অনুগ্রহ করেছেন। তিনি তোমাদের মরুভূমি থেকে রাজ দরবারে এনে তোমাদের উপর মেহেরবানি করেছেন। এমনকি শয়তান আমার এবং আমার ভাইদের মধ্যকার সম্পর্ক খারাপ করার পরও তিনি দয়া করেছেন। অবশ্যই আমার রব যা ইচ্ছা করেন তা অত্যন্ত নিপুণতার সাথেই আঞ্জাম দেন। নিশ্চয়ই তিনি সর্বজ্ঞ, প্রবল প্রজ্ঞাময়।
হে আমার রব, তুমি আমাকে রাষ্ট্র ক্ষমতা দান করেছ, তুমি আমাকে স্বপ্নের ব্যাখ্যা শিক্ষা দিয়েছ। হে আসমান সমূহ ও জমিনের স্রষ্টা, দুনিয়া এবং আখেরাতে তুমি আমার একমাত্র অভিভাবক। একজন অনুগত বান্দা হিসেবে তুমি আমার মৃত্যু দিও এবং পরকালে তুমি আমাকে নেককার মানুষদের দলে শামিল করো। হে নবী, ইউসুফের এই কাহিনী হচ্ছে গায়েবের ঘটনা সমূহের একটি। এটা আমি তোমাকে ওহীর মাধ্যমেই জানিয়েছি। তারা যখন ইউসুফের বিরুদ্ধে তাদের পরিকল্পনা চূড়ান্ত করছিল এবং তারা যখন তার বিরুদ্ধে ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছিল, তখন তুমি সেখানে হাজির ছিলে না। এ সত্ত্বেও অধিকাংশ মানুষের অবস্থা হচ্ছে, যতই তুমি চাও না কেন তারা কখনো ঈমান আনার মতো নয়। তুমি তো এই কাজের জন্যে তাদের কাছ থেকে কোনো পারিশ্রমিক দাবি করছ না। এই কোরআন সৃষ্টিকুলের জন্যে একটি নসিহত ছাড়া অন্য কিছুই নয়। মহান আল্লাহ যা বলেছেন সত্য বলেছেন।